আসসালামু আলাইকুম। আর নয় ছয় হুক, আপনাদের কথা চিন্তা করে আমরা বাজারে এই প্রথম নিয়ে চলে আসলাম তেরো হুকের ওভার the door hanger. খুবই সুন্দর আর প্রিমিয়াম একটা প্যাকেজিংয়ে পেয়ে যাচ্ছেন, যার কারণে কুরিয়ারে নেওয়ার সময় আপনাদের প্রোডাক্ট ড্যামারেজ হওয়ার কোনো ইস্যুই থাকবে না। আর যদি চান কাউকে গিফট করবেন, এত সুন্দর প্যাকেজিংয়ে কিন্তু আপনারা চাইলে গিফট করে দিতে পারবেন। আসুন এটাকে আনবক্সিং করে দেখাই। এটার মধ্যে হচ্ছে আপনারা এই খুবই স্টাইলিশ তেরো হুকের ওভার the door hanger পেয়ে যাবেন। আর এটা কিন্তু খুবই ফ্লেক্সিবল, যার কারণে আপনারা আপনার দরজার ডাইমেনশন অনুযায়ী বাড়িয়ে আবার কমিয়ে ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু অনেক অনেক বাড়তি জায়গা জুড়ে থাকবে। হ্যাঁ, ডিল করার কোনো ঝামেলা নাই। এখানে আমরা তিনটি হ্যাঙ্গার দিয়ে দিচ্ছি, যার কারণে আপনারা ইজিলি দরজার পিছনে ঝুলিয়ে ব্যবহার করতে পারবেন, ঠিক যেমনটি আমরা এইখানে ঝুলিয়ে ব্যবহার করেছি। আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এটা আপনার পুরোটা দরজার জুড়ে হচ্ছে এটা বিস্তৃত, যার কারণে আপনি আপনার প্রয়োজন মতো আপনারা এনাফ পরিমাণে কাপড় জামা কাপড় ঝুলে রাখতে পারবেন। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে আমরা এখানে তিনটি হ্যাঙ্গার দিয়েছি, যার কারণে আপনি যত ভারী কাপড় দেন না কেন এটা কিন্তু মানে খুলে যাবে না বা পড়ে যাবে না। আর হ্যাঁ, বাজারে কিন্তু আরেকটি ছয় হুকের হ্যাঙ্গার আছে, যেটাতে এখানে দুইটি হ্যাঙ্গার দেওয়া আছে এবং হুক কিন্তু এখানে ছয়টি। তো আমি মনে করি না যে একটা বাসার জন্য ছয়টি হুক এনাফ। তো এখানে তেরোটি হুক থাকার কারণে আপনারা কিন্তু আপনার নিজের এবং ফ্যামিলির জামা কাপড় ঝুলে রাখতে পারবেন। এটা কিন্তু পুরোটা স্টেনলেস স্টিল দিয়ে করা, যার কারণে মরিচা পড়ার কোনো ভয় নাই। আর আমাদের কাছে টোটাল দুইটি কালার অ্যাভেলেবেল থাকছে, যেমনটি এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের হুক এবং এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের হুক। আর অবশ্যই এমন সুন্দর একটি প্রিমিয়াম প্যাকেজিংয়ে আপনারা কুরিয়ারে প্রোডাক্টটি পেয়ে যাবেন। তাই আর দেরি না করে এখন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন।